আমরা এখানেই ছিলাম, তো একটা বাস গাড়ি ওদিক থেকে আসতেছে দক্ষিণ দিক থেকে, আর এই গাড়িটা এদিক থেকে আসতেছে, ঠিক আছে। তো আসার পরে এই গাড়িটা একটু স্লো ছিল, আর ওইটা তো বরিশাল kuakata র পরিবহন, তো ওইটা ডাইরেক্ট গাড়ি, তো ওইটা একটু রানিং বেশি ছিল আর কি। তো আসার পরে আচ্ছা লোকাল গাড়ি বরিশাল kuakata এখানে তো আর ব্রেক করে না, তো সেই ক্ষেত্রে ওই গাড়িটা আসতেছে, তো এই গাড়িটা স্লো ছিল, এই গাড়িটা তার রাইট সাইডেই ছিল, আর ওই গাড়িটা রং সাইডে এসে এরপরে দুই গাড়ি এক লগে সামনাসামনি মুখোমুখি হয়েছে। যখন মুখোমুখি হয় তখন আমরা দৌড়ে আসছি। আসার পরে এইটার গেট তো লক করা ছিল, এই গেট আমরা ভাঙছি, ভাঙার পরে এরপর আমরা ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকতে এরপরে ভিতরে তিরিশ জন লোক ছিল এই ড্রাইভার সহ, এই মহিলা বাচ্চা এদেরকে আগে বাইর করছি, এদেরকে বাইর করার পরে এরা সবাই আহত হয়েছে। তো চারজন লোক এই ড্রাইভার সহ এই সামনের চারজন লোক আটকা পড়ছিল। আটকা পড়ানোর পরে এই ড্রাইভার বাচ্চা ছিল, কত মিনিট দুই ড্রাইভার বাচ্চা ছিল। বাঁচার পরে ড্রাইভার খালি একটা কথাই বলছে যে ভাই আমার একটু বাইর করেন, এই একটা কথা বলছে ড্রাইভার, আর কোনো কথা বলতে পারে না, এই ড্রাইভার জায়গায় শেষ। এরপরে ওখানে একটা মুরব্বী ছিল, আর এই দুই পাশে এখানে একটা বাচ্চা আর এখানে একজন বয়স্ক লোক ছিল, ঠিক আছে। তো এইগুলার আগে বাইর করার পরে এরপরে আমরা ওই গ্যামিং মেশিন আনাইয়া এরপরে এইগুলা কাটছি, এরপরে পারি না, অনেক চেষ্টা করছি। ফায়ার সার্ভিসে ফোন দিছি, তারা আসতে সময় নিচ্ছে পঞ্চান্ন মিনিট।
ভাই, ফায়ার সার্ভিসের গাফলতির সমস্যার কারণে আরো বেশি ক্ষতি হচ্ছে।
ফায়ার সার্ভিস আসতে পঞ্চান্ন মিনিট সময় নিচ্ছে, এখান থেকে আসতে লাগে দশ থেকে পনেরো মিনিট, সেখান থেকে তারা আসতে পঞ্চান্ন মিনিট পরে আগে ফায়ার সার্ভিস আসছে, তারপরে পুলিশ আসছে, এরপরে এরপরে আসছে র্যাব।
হ্যাঁ, পুলিশও এরকম একটু গাফলতি তারা লেট, তারা জিজ্ঞেস করে মরছে কয়জন, তারা জিজ্ঞেস করে মরছে কয়জন, উদ্ধার না করে দিকে মরছে কয়জন ফায়ার সার্ভিস।
এই র্যাব আসার পরে এরপরে আমরা সবাই মিলিয়া এই আগে এই লোকটারে বাইর করছি। এই লোকটারে বাইর করার পরে এরপরে বাচ্চারা খালি চিল্লা পাল্লা করতেছে, এরপরে বাচ্চাটারে বাচ্চাটার বাইর করা হয়েছে, এরপরে ড্রাইভার বাইর করছে, পরে ওই ওই লোকটারে বাইর করা হয়েছে। আর ড্রাইভার তো জায়গায় শেষ হয়েছে, পরে শুনছি নাকি বাচ্চা আর একটা মারা গেছে। এই।
পটিয়া ফতুল্লা বাজারে ধানসিঁড়ি আর হলো র্যাব আটের একটা গাড়ি সংঘর্ষ। আমরা আমি বাসায় ছিলাম তখন, হঠাৎ শব্দ পেয়ে চলে আসি, যে আইসা দেখি স্যার দুই গাড়ি মুখোমুখি। এমন অবস্থা হয়েছে, পরিস্থিতি খুবই মানে ভয়াবহ। আমরা তাৎক্ষণিক দেখলাম যে আপনার ওই যে গাড়ির যে স্টার্টিংটা, ওটার ভিতর দুজন লোক আটকে আটকে রয়েছে, একজনের পাও আর একজনের রক কাইটা রক্ত পড়তেছে, আর মোটামুটি পনেরো থেকে বিশ জনের মতো আহত। আর যেটুকু দেখলাম যে মোটা আপনার ওই ড্রাইভার লাল টি শার্ট পরা ছিল, উনি মনে হয় জায়গায় মারা গেছে। আর এই ছিল। আর আমরা অনেকে মানে ওসব যে জনতা ছিল ওই জায়গায় সবাই আমরা আসছি, আইসা গাড়িটা সরানোর চেষ্টা করছি। এমনভাবে মানে ওতপ্রোতভাবে জরুরি হয়েছে গাড়ি সামনাসামনি সংঘর্ষের কারণে আমরা পারতেছি না। পরে আমরা ফায়ার সার্ভিসের ফোন দিছি, ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিস আসছে, তাদের ওই যন্ত্রপাতি দিয়ে গাড়ি কাটছে, কাইটা যারা আটকা পড়া ছিল ওই জায়গায় তাদেরকে উদ্ধার করা হয়েছে। এই এই স্যার আমাদের ওই যে এই ঘটনা ঘটছে। আমার নাম মোহাম্মদ সোহেল।
আজকে সকাল আটটা থেকে সাড়ে আটটার দিকে একটা আমরা সংবাদ পাই যে patuakhali ফতুল্লার নামক স্থানে র্যাব এইটের একটি কোস্টারের সাথে একটা লোকাল বাসের একটা মুখোমুখি সংঘর্ষ হয়।
সংবাদ প্রাপ্তির সাথে সাথে পুলিশ সদস্য ওখানে যায়। যাওয়ার পরে জানতে পারে যে বা র‍্যাব এইটের একটি বাস বরিশাল থেকে সকালবেলা kuakata র উদ্দেশ্যে তারা পরিবার পরিজন নিয়ে ঘোরার জন্য যাচ্ছিল। আর kuakata থেকে ছেড়ে আসা ধানসিঁড়ি একটি বাস একটি অটোকে ওভারটেক করার সময় মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে প্রায় একুশ জন গুরুতর আহত হয়। এর মধ্যে হাসপাতালে নেওয়ার পর দুইজনকে মৃত ঘোষণা করা হয়। আসলে রাস্তাটা অত্যন্ত সরু হয়, kuakata আর হলো patuakhali রাস্তাটা সরু হতে এই প্রায় প্রায় এই ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছে এবং রাস্তায় বিভিন্ন ধরনের যানবাহন, বিভিন্ন ধরনের পরিবহন চলাচলের কারণে রাস্তাটায় যানবাহনের অনেক চাপ থাকায় এই ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছে। পাশাপাশি সকালবেলা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এই কারণে দুর্ঘটনার একটা কারণ বলে মনে হয়। আমি সকল বাস মালিক এবং ড্রাইভারদের সতর্ক করে বলবো, যেহেতু এই বাস রাস্তাটা সরু, সতর্কতার সহিত বা গাড়ি চালানোর জন্য, যাতে করে এই ধরনের দুর্ঘটনার পতিত না হয়। এটা আসলে অত্যন্ত দুঃখজনক এবং আমাদের জন্য শোকের বিষয় যে আমাদের র‍্যাব সদস্যরা এবং তার পরিবার পরিজন বাচ্চা কাচ্চা নিয়ে এই এক দুর্ঘটনা পতিত হয়েছে। এটা আমাদের পুরো পুলিশ পরিবার এবং র‍্যাব সদস্য সকল পরিবারের মধ্যে একটা শোকের ছায়া নেমে এসেছে। আমরা এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি চাই না। আমরা যে ঘটনার জন্য যেই দায়ী থাকুক, আমরা সুষ্ঠু তদন্ত করে আমরা আইনানুগ ব্যবস্থা নিব এবং এটা প্রক্রিয়াধীন রয়েছে। এখন বর্তমানে আমরা বাসটাকে আমরা আটক করে পুলিশ লাইনে রেখেছি এবং র্যাবের গাড়িটাকে উদ্ধার করে পুলিশ লাইনে রাখা হয়েছে। রাস্তা বর্তমানে এখন যান চলাচল স্বাভাবিক রয়েছে। আমরা এই যারা যারা যার কোনো কারোর জন্য গাফিলতি থাকে, আমরা সকলকে আইনের আওতায় আনার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।